কিছুদিন আগে কালী পুজোর ব্লগ ছেড়েছিলাম, আর সেদিন না এই যে কালী পুজোর যে প্রসাদ দিয়েছিলাম সেটাও দেখাইনি, আর রাতে কি করেছি সেগুলোও দেখাইনি, কারণ কিছু ভিডিও শ্যুট আমার ছুটে গিয়েছিল এডিটিংয়ের সময়। তো প্রথমে তোমাদেরকে আমি কালী পুজোর রাতে কি করেছি সেটা দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো যে পরের দিন আমার বান্ধবী যে এসেছে তার সঙ্গে দেখা হওয়ার পর আমাদের কেমন কাটলো দিনটা আর আমার কি রিয়াকশান ছিল সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বুঝতেই তো পারছো এত বছর পর বান্ধবীর সঙ্গে দেখা হবে, নিশ্চয়ই তোমরাও সেই সময়টা দেখতে চাও যে কেমন কাটিয়েছি একসাথে।
হ্যাঁ তাহলে দরজা আমি বন্ধ করতেছি, তুই যা।
তো আজকে তো মঙ্গলবার, তার উপরে কালী পুজো করেছি, তাই নিরামিষ খাবো। তো দেখো কি রান্না হয়েছে।
কি রান্না যেরকম করলে মনে হয় যে
না, এটা দুপুরে খাওয়ার কথা ছিল, তো পুজো দিতে দিতে তো সন্ধ্যা হয়ে গেল, তো না, তো এখন এটা দুপুরে খাওয়া, সন্ধ্যের দিকে খাওয়া হচ্ছে, আর রাতে খিচুড়ি হবে।
আমি আবার উপোস খিচুড়ি আর পাঁপড়।
মহুয়া আমার জন্য বসেছিল, তাই ওরও খাওয়া হয়নি দুপুরে। এ খাওয়াটাতে কিছু মনে পড়তেছে তোমার?
হ্যাঁ, মার কাজের পরে কাজের
একবারে সেম সেন্ট বাড়াইছে, তাই না? খাওয়া দাওয়ার পর এত ঠান্ডা লাগছিল যে কি বলবো। তো ভাবলাম একটু আগুন তাপানো যাক, গ্রামের বাড়িতে আগুন না তাপালে ঠিক জমে না, কিন্তু কিছুই ছিল না আগুন ধরানোর। তখন বাবা বলল যে আমার সঙ্গে বস্তা নিয়ে চল, মানে এক জায়গায় দেখেছি অনেক লতা পাতা, তো ওখান থেকে নিয়ে আসবো। তা আমি বস্তা নিয়ে গেলাম, আর বাবা ওই যে হাতছেনি থাকে যে ওটা নিয়ে গেল। তারপর দুজনে মিলে এই যে নিয়ে এসে আগুন ধরিয়ে দিলাম। তো এখানে মহুয়া, বাবা, আমি আর মিনু মাসি। মিনু মাসি হচ্ছে ওই যে কাকাতো ভাই মারা গেছে তার মাসি। তো এটা হচ্ছে মানে আমার বড় কাকির বোন। সেদিন শ্রাদ্ধে যে এসেছিল তারপর আর যায়নি, কারণ কাকি মানে একা থাকতে একটু মানে ওনার খারাপ লাগে আর কি, ভয় তো পায় না, ছেলে মারা গেছে ভয় কেন পাবে, কিন্তু খারাপ লাগে, তার জন্য বোনকে রেখে দিয়েছে। বোন থাকলে একটু মনটাও ভালো থাকে। আর এতক্ষণ আমার মেয়ে ভিডিও করছিল, এবার ও বলছে যে আমি তাপাবো না, তা আমি বললাম নে এবার তুই তাপা, আমি একটু ভিডিও করি।
লাগবে না।
আর এই যে মিনু মাসি, তো এই মাসির কিন্তু বিয়ে হয়নি, কারণ তোমরা হয়তো দেখেছো ভিডিওতে যে ওনার একটু পায়ের সমস্যা আছে, তো ছোটবেলায় পোলিও আক্রান্ত হয়েছিল হয়তো, মানে জন্মের থেকে এরকম।
হুম। হ্যাঁ,
তবে উনি কিন্তু সব কাজ করতে পারে, রান্নার থেকে ধরে বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, স্নান করা এবং সমস্ত কাজ একটা মেয়ে যা করে আর কি বাড়িতে সব কিছুই কিন্তু একা করতে পারে। তবে কেন জানি না উনি বিয়ে করেনি। উনি বিয়ে করেনি না দাদু দিদা বিয়ে দেয়নি সেটা ঠিক বলতে পারবো না, তবে সংসারে হয়তো অশান্তি হবে এই ভেবেই হয়তো বিয়েটা দেয়নি। আমার মানে এই বিষয়ে জিজ্ঞাসা করিনি কোনোদিনও, তবে আমার মনে হয়। শুনো, চুলটা আঁচড়াও, আঁচড়াও একটু ইসে করো, ওই যে ব্রাশ ওই যে ব্রাশের ওখানে আছে। হুম, হ্যাঁ,
তারপর তো হলো চান করলাম আমি।
তাহলে সাইজা গুইজা আসতাম, ভিডিও করবি জানলে সাইজা গুইজা আসতাম।
হ্যাঁ হ্যাঁ, কুর্তিটা পরেছিলাম তো, কুর্তিটা ছিঁড়ে গেল চান করতে গেলে, জানিস গায়ের সাথে সেরেছিল।
লক্ষ্মী দেখবে ভিডিও। এটা হচ্ছে দেখ, কালকে কালী পূজা থাকতো, আজকে কেমন জমজমাট থাকতো, বাড়িতে প্রসাদ খাইতে আসতো।
হ্যাঁ, আমি না তাই না কালকে ভাবছি আজকে তো কালী পূজা।
আর আমি তো কালকে আইসে ইসেরা মানে প্যান্ডেল নাই, ই নাই, কালী মন্দির অন্ধকার দেখে মানে খারাপ লাগতেছে। শিনু যাও, চুলটা আঁচড়াও।
ওইটা কি ঠাকুর ঘর?
এতদিন পর বান্ধবীকে দেখে সত্যি কেমন যেন একটা ইমোশনাল হয়ে গেছিলাম, মানে মানে কি বলবো, আনন্দে না মুখ দিয়ে ঠিক কথাই বেরোচ্ছিল না, বুঝতেই পারছো তোমরা। বারবার বান্ধবী বান্ধবী বলছি, ওর ভালো নাম তো অমৃতা আর ডাক নাম মনা। তো চলে এলাম মনাদের বাড়িতে। এখন দেখো ওর বরের সঙ্গে আর ওর ছেলের সঙ্গে দেখা করব। আমি তো ওর বাবা ভাবছি এটা বড় হয়ে গেছে তো,
বাবা ওই দিক ঘুমাচ্ছে। হ্যাঁ, নাই না এবার
ইনি ঘুমাইছে।
সরার জায়গা না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। suparna multi ব্লগে তোমাদের আরও একটা নতুন ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আমি আর বান্ধবী এখন যাচ্ছি একটু পাড়া ঘুরতে। আর এই ফুচকার দোকান আসছে রে, ও টাকা আনতে গেছে দেখছিস? তোর ভাস্তিও তো নাই,
কেন?
সব টাকা আনতে গেছে মনে হয়।
না না, এসে করতে গেছে, ওই যে হলো খেলা হচ্ছে না, ওই জন্য ভয়ে পালাইছে।
তাহলে কেন ও এই স্কুলে পড়ে তো,
হ্যাঁ,
দেখ কি সুন্দর। এর আগে তোমাদের বলেছিলাম যে এই গ্রামে একটি মাত্রই কিন্তু নার্সারি স্কুল, যেখান থেকে অনেক দূর দূর পর্যন্ত স্টুডেন্ট আসে। তো সেই স্কুলেরই খেলা চলছে এখানে। তো চলো তোমাদের একটু দেখাই যে গ্রামে স্কুলের স্পোর্টস কেমন হয়। এমনিতে তো তোমরা বড় বড় স্কুলের খেলা দেখেইছো, কিন্তু গ্রামে স্কুল কেমন হয় সেটা একটু দেখো। আর এখানে যে কথা বলছে ইনি কিন্তু এই স্কুলটা তৈরি করেছে। উনি এক সময় প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, তো রিটায়ার করার পর বাড়ির সামনে এই স্কুলটা খুলেছে। উনি আর ওনার ছেলেই এই স্কুল চালায় এবং কয়েকজন ম্যাডামও কিন্তু রেখেছেন। তো এই দেখো, তোমাদেরকে স্কুলটাও একটু দেখিয়ে দিই, কি সুন্দর স্কুলটা সাজিয়েছে। এটা কিন্তু পাকা নয়, টিনের, তবে ভিটিটা পাকা।
না ওই যে আমাদের বাড়িতে তো কালো ওষুধ।
আর এত সুন্দর সাজিয়েছে মনেই হচ্ছে না যে টিনের স্কুল।
আর হলো তো কি করতে গেছিল? টাকা আনতে?
আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় জেঠুর বাড়ি এবং এই দোকানটা ওনার ছেলেই দিয়েছে।
টাকা আনতে গেছিস?
স্কুলের সামনে দোকান খুবই চলে।
চল।
ছোট্ট রাইডার জিৎ, ছোট্ট ইউটিউবার। হ্যাঁ, যাই একটু গ্রামটা ঘুরে আসি, একটু তোদের গ্রামটা ঘুরে আসি।
রে তোকে তো
হ্যাঁ,
ও ফুলগুলো খুব সুন্দর তো, ওয়াও।
এগুলা বানাইতে গেলে না কষ্ট লাগছে অনেক।
আচ্ছা ফুল মনে হয় তুই বানাইছিস, গাছ লাগাইতে পারিস, ফুলটা বানাইস নাই।
হ্যাঁ, ফুলটা আমি বানাইছি, গাছটা না লাগালে ফুলটা করতে হইতো।
ওই যে সাদা ফুল গাছটাও লাগাইছে রে। এই এরকম ফুল বাগান দেখলে আমরা আগে ফটো তুলতাম না। জায়গাটা এত ভালো লাগলো, ভাবলাম এখানে একটু শর্ট ভিডিও বানাই। তোমরা হয়তো দেখেছো ভিডিওটা, তবে অরিজিনাল কেমন ছিল সেটা একটু দেখে নাও।
এই গানটা আমার
আচ্ছা হইল, আমি তারপর
একটা গান করবো শুনবা?
শুনবো,
এই গানটা হলো আমার গার্লফ্রেন্ডের জন্য।
শোনা গান কই?
আমার গার্লফ্রেন্ড কই?
এক পাশে মটরশুঁটি ক্ষেত আর এক পাশে সর্ষা ক্ষেত। তো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলছি একটা বাড়িতে। পিসির ভাসুর মারা গিয়েছে, তাই দেখতে গিয়েছিলাম, তাই ওখানে আর ভিডিও করিনি। দেখো বন্ধুরা, এখানে এই যে জমিটা, এটা কিন্তু আমাদের, কিন্তু এখন এটা মানে লিজে দেওয়া আছে। তো ওই যে যারা করেছে বেগুন, দেখো কত বেগুন হয়েছে এই ক্ষেতে। কিন্তু এইসব ফসল আমাদের ফলতো। আমাদের বাড়িতে যেরকম প্রবলেম হচ্ছে না, মানে যে ধরনের প্রবলেম, এই মার ক্যান্সার, কাকাতো ভাইয়ের অ্যাক্সিডেন্ট, তারপর এই সমস্ত কিছু, পিসির বিয়ে, তো এই সব কিছুতে এই যে বন্ধক দেওয়া হয়েছিল, আর ছোটানো হয়নি, এখন অন্য মানুষে ভোগ করছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো, বান্ধবী তো চলে গেছে বাড়িতে, তো এখন আমরাও বাড়ি যাই, ফালাকাটা যেতে হবে। আর এই দেখো পুকুর পাড়ে বসে আছে। আমি হাসছি কারণ যে পুকুর পাড়ে বসেছিল সেও হাসছিল।
তুম বেটি হো হামারে মেরি সুনা করো।
হ্যাঁ, মুঝসে ডরা করো। পিছনের
কি হলো?
ব্যাকগ্রাউন্ডটা দেখছিস কি সুন্দর।
মশারিটা দেখছি তো, নাহলে ওটা দিতে বাজে হতো।
তো কর গানটা কর, ফেমাস হবি, ভাইরাল হবি।
আর ভাইরাল হওয়ার দরকার নেই তো, আমার ওইটাই ভাইরাল হয় না।
কোনটা ভাইরাল হয় না?
আমার
ও রাইডার জিৎ, ওইটা হবে না, ব্লগে হবে, কর।
সেই লাগলো ব্লগে হবে।
হ্যাঁ কর
চাইতে লাভ নাই,
কর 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 গানটা।
মাথাটা চাইতে লাভ নাই।
আরে গানটা ভালো লাগলো রে, কর।
আরে করো।
हम बाप है तुम्हारे, तुम बेटी हो हमारे, मेरा सुना करो, मुझसे डरा करो।
বাহ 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 বাহ।
क्या बात, क्या बात, तालियां।
ভাগনার এই গানটার শর্টে অনেক আগেই ছেড়েছি, হয়তো তোমরা দেখেওছো। তো চলো বন্ধুরা, এত সুন্দর প্রকৃতিকে এবার বিদায় জানানোর পালা।
তো চলো বন্ধুরা, এখন তো আমি চলে যাব ফালাকাটায়, তাই বান্ধবীর সঙ্গে একটু দেখা করে আসি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো দেখি ও কি করছে।
জানো তো, ছেলেদের যে বন্ধুবান্ধব থাকে তাদের মধ্যে যে একটা সম্পর্ক থাকে ছোটবেলার মতো একই থাকে, কিন্তু মেয়েদের না একটু চেঞ্জ হয়ে যায়।
ও হ্যাঁ,
আমাদের যখন বিয়ে হয়ে যায়, অনেক দূরে থাকি, অনেক দিন পর দেখা হয়, তখন নিজেদের মধ্যে না কথা বলাটা ঠিক আগের মতো হয় না, কেমন একটা লজ্জা লজ্জা ভাব আসে, আর মনে হয় সমস্ত মনের কথা বলাও যায় না।
আমি যে হয়ে গেছে
আর যেহেতু ফোনেও কোনো কন্ট্যাক্ট থাকে না, তার জন্য মানে অনেক কিছুই গোপন করে যেতে হয়।
কি
আর আমার যে আর এক বান্ধবীর কথা বলেছিলাম, লক্ষ্মী, যে অরুণাচলে থাকে, তার সঙ্গে কিন্তু আমার সবসময় ফোনে কথা হয়, তার জন্য ওর সঙ্গে যে কোনো কথাই শেয়ার করতে পারি। কিন্তু এই বান্ধবীর সঙ্গে যেহেতু ফোনে কোনো কন্ট্যাক্ট নেই, তার জন্য কিন্তু ওর সঙ্গে অনেক মনের কথা শেয়ার করতে পারলাম না। আর তবে আজকে চলে যাচ্ছি বলে মনটা একটু খারাপই লাগছে, কারণ আমি এতদিন পর ভেবেছিলাম একটু সময় কাটাবো ওর সঙ্গে, তবে সেটাও করতে পারলাম না।
ইস কি করতেছে ও, পা ভালো করে হাত
তো এই দেখো, মেয়ে তো যাওয়ার সময় রাস্তায় ধুলো উড়োতে উড়োতে যাচ্ছিল, তাই একটু বকাঝকা করছিলাম।
দেখো কি করছে।
আর এই রাস্তাটা তো তোমাদের পরিচিত, তো বুঝতেই পারছো আমরা চলে যাচ্ছি।
ছি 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 ছি।
আর মহুয়া যাচ্ছে আমাদের সঙ্গে, কারণ ওর একটু দরকারও আছে, আর আমাদেরকে একটু এগিয়ে দিতেও যাচ্ছে ফালাকাটায়। এদিকে তোমাদের পরিবেশটা একটু দেখালাম, কি সুন্দর, মানে যে সূর্যাস্ত হচ্ছে। অনেকেই সানসেট দেখার জন্য অনেক দূরে যায়, আমাদের কিন্তু যেতে হয় না, গ্রামেই এত সুন্দর দৃশ্য দেখা যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।